তো এরকম যে এত তো গাইড দেখতে পাচ্ছি ভাই, এগুলোর মধ্যে আসলে কি আছে ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে জাপান, তাইওয়ান, কোরিয়ান থেকে আপনার তারা ইউজ করে বাংলাদেশে এই মালগুলা পাঠায়, আমদানিকৃত। এগুলোর মধ্যে আপনার পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত সব ধরনের শীতের আইটেম। যারা নাকি ব্যবসা আইডিয়া খুঁজে পাচ্ছেন না বা যারা নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য বেস্ট একটা ব্যবসায়ী আইডিয়া এটা।
যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন যে কি করবেন খুঁজে পাচ্ছেন না, তো তারা কিন্তু চাইলে ওনাদের এখানে চলে আসতে পারেন। মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন কি পরিমাণ গাইড ওনাদের এখানে রয়েছে, এই পাশ থেকে শুরু করে ওই পাশে পর্যন্ত।
সব ধরনের গাইড রয়েছে একবারে পর্যন্ত। তো আমি একটু পরিচয় করে দিচ্ছি যে এগুলো হচ্ছে আপনার জাপান, তাইওয়ান, কোরিয়া, এই যে চাইনিজ মাল, এগুলো হচ্ছে আপনার একবারে ট্রান্সপারেন্ট পলি। যে এইখানে বয়েজ জ্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জ্যাকেটের গাইড, বড়দের জ্যাকেট। এগুলো হচ্ছে আপনার ট্র্যাক শুট। তাহলে ইনশাল্লাহ আপনি দশ থেকে এগারো হাজার টাকা ইনভেস্ট করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি আর্ন করতে পারবেন, তবে একটু পরিশ্রম প্রয়োজন।
আচ্ছা, একটু পরিশ্রম করতে হবে ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ।
এখানে কিন্তু সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে কিন্তু সরাসরি কিন্তু চলে আসলাম শুভ এন্টারপ্রাইজ। তো শুভ এন্টারপ্রাইজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে বস্তাগুলো, এই বস্তাগুলোর মধ্যে কিন্তু হচ্ছে শীতের মানে পা থেকে একদম মাথা পর্যন্ত সকল শীতের আইটেম কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। যেখানে হচ্ছে সকল প্রকারের পুরাতন কাপড়, তাইওয়ান, কোরিয়ান, জাপানিজ, চাইনিজ এবং বেবি স্যুট, সুয়েটার, জ্যাকেট, নকশিকাথা গেঞ্জি এবং লেডিস ভেলভেটের ইত্যাদি কিন্তু হচ্ছে এখানে ওনারা পাইকারি বিক্রি করে থাকেন। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন যে কি করবেন খুঁজে পাচ্ছেন না, তো তারা কিন্তু চাইলে ওনাদের এখানে চলে আসতে পারেন। মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো সকল কিছু কিন্তু হচ্ছে শুনবো শুভ ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই বেশ ভালো আছি। তো এরকম যে এত তো গাইড দেখতে পাচ্ছি ভাই, এগুলোর মধ্যে আসলে কি আছে ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে জাপান, তাইওয়ান, কোরিয়ান থেকে আপনার তারা ইউজ করে বাংলাদেশে এই মালগুলা পাঠায়, আমদানিকৃত। এগুলোর মধ্যে আপনার পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত সব ধরনের শীতের আইটেম। যারা নাকি ব্যবসা আইডিয়া খুঁজে পাচ্ছেন না বা যারা নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য বেস্ট একটা ব্যবসায়ী আইডিয়া এটা। তো আমাদের কাছে রয়েছে আপনার জাপান, তাইওয়ান, কোরিয়া, চায়না, এই চারটা দেশের জ্যাকেট, সুয়েটার, বেবিসুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, ট্রাউজার থেকে শুরু করে আপনার মোজার গাইড থেকে শুরু করে আপনার মাফলার থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং, মানে যত কিছু লাগে মানুষের সব ধরনের গাইড আপনারা নিয়ে পাইকারি নিয়ে আপনারা হোলসেল ব্যবসা করতে পারবেন।
আপনাকে সারা দেশে কি কুরিয়ার করছেন ভাইয়া?
সারা দেশে আমরা মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সে কুরিয়ার করে দিচ্ছি কন্ডিশনের মাধ্যমে। এবং যারা আসতে চান আমাদের দোকানে, তারা ঢাকা সদরঘাট আপনার মোড়ে এসে টেম্পো স্ট্যান্ডের সামনে এসে আমাকে কল করলে আমরা রিসিভ করে আনবো ইনশাল্লাহ।
ওকে চলেন আমরা হচ্ছে একটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণ গাইড ওনাদের এখানে রয়েছে, এই পাশ থেকে শুরু করে ওই পাশে পর্যন্ত।
সব ধরনের গাইড রয়েছে একবারে পর্যন্ত। তো আমি একটু পরিচয় করে দিচ্ছি যে এগুলো হচ্ছে আপনার জাপান, তাইওয়ান, কোরিয়া, এই যে চাইনিজ মাল, এগুলো হচ্ছে আপনার একবারে ট্রান্সপারেন্ট পলি, ভিতর থেকে সব দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে এটার মধ্যে হচ্ছে ট্রাউজার রয়েছে।
মানে এটার মধ্যে কি রয়েছে ভাইয়া?
তা এই একই কোম্পানির আবার বয়েজ জ্যাকেট, মানে বাচ্চাদের জ্যাকেট রয়েছে। তাছাড়া আপনার এই যে এইখানে বয়েজ জ্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জ্যাকেটের গাইড, বড়দের জ্যাকেট। এগুলো হচ্ছে আপনার ট্র্যাক শুট, এগুলো হচ্ছে আপনার গেঞ্জির গাইড, এইটা হচ্ছে আপনার একবারে ভালো কোয়ালিটির ট্রাউজারের গাইড।
আচ্ছা, ট্র্যাক শুট রয়েছে।
তো এই কোম্পানির মধ্যে খুবই চাহিদা সম্পন্ন, গত বছর অনেক চাইছে কাস্টমার, আমি দিতে পারি না, এবার স্টকে খুব ভালো পরিমাণে বেশি পরিমাণে আমরা রাখার চেষ্টা করছি। তাছাড়া আপনার রয়েছে জাপানি বয়েজ জ্যাকেটের গাইড, বড়দের জ্যাকেট খুবই কোয়ালিটিফুল, জাস্ট আপনার মানে কালারগুলো দেখেন।
ও অনেক সুন্দর তো ভাই কালেকশনগুলো। এখানে কত পিস রয়েছে ভাইয়া?
এইটা হচ্ছে আপনার জাপানি, জাপানিটার মধ্যে আড়াইশো থেকে তিনশো পিস বাচ্চাদের জ্যাকেট থাকবে। তারপরে রয়েছে বড়দের জ্যাকেট, যারা নাকি প্যারাশুটের মধ্যে, গ্যাবার্ডিং এর মধ্যে কিংবা আপনার ওই জিন্সের মধ্যে, সব ইনশাল্লাহ ফ্রেশ থাকবে।
ও চমৎকার। এগুলোকে সবগুলো কি ফ্রেশ থাকবে ভাই?
কিছু মাল যেহেতু ইউজড, কিছু মাল কিছু পার্সেন্টেজ মাল আপনাদের একটু কাজ করে নিতে হবে, আসলে মিথ্যা বললে তো হবে না। কিছু মাল কাজ করে নিতে পারলে দেখা যায় ফিফটি পার্সেন্ট মাল যদি আপনি সেল করতে পারেন ইনশাল্লাহ হিউজ পরিমাণ ডাবল লাভ হবে আশা করি।
ভাই আপনাদের সর্বনিম্ন হচ্ছে গাইড কত টাকা থেকে শুরু?
জি, সর্বনিম্ন আমাদের কাছে দশ থেকে এগারো হাজার টাকা থেকে শুরু করে, যেহেতু সিজনের শুরু এই রেটটা রেটটা একটু ওঠানামা করবে, দশ থেকে এগারো হাজার টাকা থেকে শুরু করে আমাদেরকে বিশ, আমাদের কাছে বিশ থেকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা পর্যন্ত গাইড আছে। তো যারা নাকি আপনার নতুন উদ্যোক্তা বা একটু নিম্ন আয়ের লোক আছেন বা আপনাদের একটা দোকান খুঁজে পাচ্ছেন না যে কি ব্যবসা করবেন, তাদের জন্য বেস্ট একটা আইডিয়া, মাত্র এক বেল দিয়ে আমরা শুরু করতে আপনারা শুরু করতে পারেন। আমরা এক বেলও পাইকারি বিক্রি করবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে প্রফিটটা কেমন হতে পারে একটু আইডিয়া জাস্ট।
জি, সেক্ষেত্রে আপনি যদি দশ থেকে এগারো হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি যদি মালটা মালটা খুব ভালোভাবে সাইড করতে জানেন, যে একটা দুইটা এক দুই তিন তিনটা নাম্বার করতে পারেন, মালটা যদি একটু ইস্তারি দিতে পারেন, যেহেতু এটা গাইডে আসে মালটার ভাঁজ থাকে না ওইভাবে, তো ভাঁজটা যদি দিতে পারেন এবং একটু পরিশ্রম করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি দশ থেকে এগারো হাজার টাকা ইনভেস্ট করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি আর্ন করতে পারবেন। তবে একটু পরিশ্রম প্রয়োজন।
একটু পরিশ্রম করতে হবে ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ।
এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো হচ্ছে কিন্তু ফ্রেশ আইটেম আছে কিন্তু, যেগুলো হচ্ছে একটু ডাবল লাভ, একটু বেশি লাভে সেল করলেন, আর যেগুলো একটু নর্মাল আছে বা একটু ড্যামেজেস আছে ওইগুলো একটু কম প্রাইসে ছেড়ে দিলেন।
ওইটাই দেখা যায় একটা গাইড থেকে গাইডে যদি দুইশো পিস মাল থাকে, দেখা যায় যে আশি পিস করে তিনটা ভাগ করলো, এক দুই তিন, তার তার আপনার মেধা অনুযায়ী ওইভাবে একটু বিক্রি করলো। এই যে হট একটা আইটেম, এটা হচ্ছে আপনার ইয়াং ছেলে মেয়ে ছেলে মেয়েদের জন্য খুবই আর কি কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার হুডির গাইড, এটা হচ্ছে হুডির গাইড।
এটার ভিতরে কি ভাই? হুডির গেট না?
এটার মধ্যে হচ্ছে আপনার একশো আশি থেকে নব্বই পিস হুডি পড়বে। হ্যাঁ, এটার এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে একশো বিশ থেকে তিরিশ পিস, একটা হচ্ছে একশো আশি থেকে নব্বই পিস, মানে দুইটা ভেরিয়েন্টের দুইটা গাইড রয়েছে।
একশো আশি থেকে একশো নব্বই টাকা।
তো এগুলো আমাদের কাছে আপনার ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আবার কম দামি চোদ্দ পনেরো হাজার টাকা দামেরও রয়েছে। এছাড়া যারা নাকি বেবি স্যুটের মধ্যে, যারা কালারফুল বেবি স্যুট খুঁজতেছেন, বাচ্চাদের বাচ্চাদের দেখেন আপনি দেখতে পাচ্ছেন ভাই, আপনার আমার মানে বলার কিছু নেই।
এগুলো দেখে তো মনে হচ্ছে ফ্রেশ কন্ডিশন ভাই। আমার কাছেও ফ্রেশ মনে হচ্ছে ভিউয়ার্স, জানি না ভিতরে কি অবস্থা, কিন্তু উপর থেকে আমার কাছে মনে হচ্ছে অনেক ফ্রেশ কন্ডিশন।
জি, এই যে এগুলো হচ্ছে জ্যাকেট, গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার, এটা জিরো থেকে পনেরো বছরের বাচ্চাদের অল আইটেম এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমাদের কাছে রয়েছে এই যে কোরিয়ান, এই যে কোরিয়া অলরেডি লেখা আছে দেখতে পাবেন। তো কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান কম্বলের গাইড, এটা হচ্ছে কোরিয়ান কম্বলের গাইড।
আচ্ছা, এটা কিন্তু লেখা লেখা রয়েছে কোরিয়া।
তাছাড়া কোরিয়ান জ্যাকেটের গাইড আছে, হ্যাঁ এটার মধ্যে আঠাইশ থেকে তিরিশ পিস কম্বল থাকবে।
এই কম্বলের মধ্যে কয়টা কম্বল থাকতে পারবে?
হ্যাঁ, তো তাছাড়া আমাদের কাছে রয়েছে, একটু সামনে যদি দেখাই, এই যে রয়েছে হচ্ছে কমফোর্টার। আগে আমরা ল্যাব ব্যবহার করতাম, সেটা নাকি তুলার কারণে ধোয়া যেত না, আর এটা হচ্ছে ফাইবার, ভিতরে ধোয়া যায়, আপনারা ধুয়ে দিলে দুই ঘন্টার মধ্যে শুকায় যাবে।
ও এখন হচ্ছে
এই যে দেখেন কত সুন্দর।
এগুলো মোটামুটি তো দেখতে পাচ্ছি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, যারা যাদের নতুন বিয়া হয় আর কি, তারা এই মালগুলা নিয়ে তারা জামাইকে উপহার দেয় আর কি, জামাই ল্যাব বলা হয় আর কি।
উপহার দিতে পারে কিন্তু।
খুব সুন্দর সুন্দর ল্যাব, কমফোর্ট, তারপর কম্বল, এগুলোর মধ্যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পিস কম্বল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু হচ্ছে মানে কম্পিউটার কিন্তু হচ্ছে বেশ চাহিদা, বেশ প্রচুর চাহিদা। ল্যাব কম্বলের বিকল্প হিসেবে কম্পিউটার অনেক ব্যবহৃত হয়। তো আপনারা এগুলো নিয়ে কিন্তু হচ্ছে বিজনেস করতে পারেন। বর্তমানে হট আইটেম,
অনেকে মনে করে যে পুরাতন কাপড় বা গাইডের মালই বোধ হয় শুধু ভ্যানেই চলে বা শুধু বোধ হয় আপনার রাস্তাঘাটে ফুটপাতে চলে, না, এগুলো শোরুমেও বিক্রি হয়। যে দেখুন জাপানের মধ্যে সবচেয়ে একবারে পলি করা এই গাইডটা, এটার মধ্যে সব প্যারাশুট, লেদার থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি কোয়ালিটি ফুল দেড়শো পিস থাকবে। এইটা হচ্ছে একবারে দামি যে জ্যাকেটটা আছে সেটা সবচেয়ে দামি।
মানে এটা হচ্ছে দামি আইটেমের মধ্যে,
এটা শোরুমে অর্ধেক মালের বেশি শোরুমে বিক্রি হয়, হাজার বারোশো পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকা এক পিস মাল বিক্রি হয়।
মানে এটাই। আচ্ছা আচ্ছা
এইটাও আমার কাছে কালেকশনে আছে। তাছাড়া যারা নাকি একটু ভালো কোয়ালিটির মধ্যে আপনারা জ্যাকেট খুঁজতেছেন তাদের জন্য আমি এই মালটা একটু দেখাই দিই, মানে খুবই কোয়ালিটিফুল জি জ্যাকেট, যে বড়দের জ্যাকেট।
আচ্ছা, যারা হচ্ছে ভালো মানের জ্যাকেট নিতে চান, এগুলো মোটামুটি ফ্রেশ ভিউয়ার্স, আপনারা ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
দেখুন
আচ্ছা, এটার মধ্যে কত পিস আছে ভাইয়া?
দেখুন আপনি আমার আমার বলার বলার মানে আমার মুখের কথা চাইতে আপনারা একটু যদি কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
না না না, এগুলো আসলে অনেক ভালো ফ্রেশ কন্ডিশন,
দেখেন কেউ বলতে পারবে না যে এটা ইউজড করা। দেখেন একশো একশো পঞ্চাশ থেকে ষাট পিস।
একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে ভিউয়ার্স।
তবে কিছু মালে দেখা যায় আপনার রানার জিপার যদি একটু ক্ষতিগ্রস্ত হয়, ওটা আপনার নিজ দায়িত্বে একটু পরিশ্রম করে আপনার লাগাই নিতে হবে। এছাড়া
যেহেতু ইউজড একটু প্রবলেম থাকতেই পারে ভিউয়ার্স, তো সেটা আপনাকে মেনে নিতে হবে।
জি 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 মেনে নিতে হবে।
ধরেন আছে একটা জিপারের সমস্যা হয়েছে, আপনি এটা সেলাই করে নিলেন, মানে জাস্ট একটু খরচ করলেন আর কি।
জি, তা যদি না হতো তাহলে দশ বারো হাজার পনেরো হাজার টাকার মধ্যে আমরা তো এই গাইডগুলো আপনাদেরকে দিতে পারতাম না, তাই না?
রাইট,
তো আমরা একটু গোডাউনে চলে যাই, বা সাইডে আরো কি কি মাল আছে আমরা একটু দেখি।
চলেন আমরা একটু একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণ গাইড কিন্তু রয়েছে,
প্রচুর পরিমাণে এখানে একটু দেখান যে আপনার গেঞ্জি থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে আপনার কাঁথা, কম্বল, কমফোর্টার, তারপরে আপনার গেঞ্জি, সব ধরনের।
হাল হয়ে আছে। এগুলো প্রাইস কেমন করে পড়বে?
আমাদের এগুলো হচ্ছে বারো থেকে পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, বিশ, বাইশ হাজার পর্যন্ত আছে। সুইপ শার্টের গাইড আছে, মেয়েদের ফ্রগের গাইড আছে, তারপরে আপনার পায়জামার গাইড আছে, মেয়েরা প্লাজো পরে যে সেটার গাইড আছে, টপসের গাইড আছে, তারপরে আপনার ওই না আল্লাহর রহমতে সব আছে, শীতের সব রকম আইটেম আছে।
আচ্ছা আচ্ছা ভাই, কি নাই শুধু এটা বলেন তো আমার ভাই।
আবার গরমে গরমের আইটেমগুলা চলে আসবে ইনশাল্লাহ। তো
এখন হচ্ছে আজকে যা দেখাচ্ছে এগুলো সব শীতের, শীতের।
সব সব ইনশাল্লাহ শীতের সিজন কেন্দ্র করে আমরা নিয়ে আসছি। এগুলো হচ্ছে এই যে দেখেন খুব কোয়ালিটিফুল।
যারা নতুন উদ্যোক্তা আছেন একটু সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
আমি একটা জিনিস দেখাই ভাইয়া, আমি আসলে মুখে বলবো না, এই যে কত কোয়ালিটিফুল একটা কম্বলের গাইড দেখেন, এই যে কত কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, বলতে পারবেন না কেউ যে পুরাতন বা কিছু।
এটা হচ্ছে কম্বলের না? ও আচ্ছা, এটা কম্বল কয়টা আছে এখানে?
জি, এটার মধ্যে আঠাশ থেকে তিরিশ পিস, ওই যে যেটা ভিতরে দেখালাম কোরিয়ান সেটা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা আমরা, এটা হচ্ছে সুইপ শার্টের মধ্যে,
তাছাড়া আপনার সুইপ শার্ট, যারা সুইপ শার্ট চাচ্ছেন সুইপ শার্ট আছে, যারা নাকি আপনার ফ্রক চাচ্ছেন ফ্রক আছে, যারা নাকি আপনার লেদারের জ্যাকেট চাচ্ছেন লেদারের জ্যাকেট আছে।
এটার ভিতরে
মানে ইচ এন্ড এভরিথিং কি যাই চান আপনারা সব রকম আল্লাহর রহমতে আমার কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, আপনারা বলতে পারেন না।
মানে কি লাগবে আপনার বলেন? মানে একদম ভাই টাল করে ফেলছে এই পাশে। মানে শীতের পুরাতন গাইডের সকল কালেকশন পাবেন, মানে পা থেকে একদম মাথা পর্যন্ত যা যা প্রয়োজন সব আপনারা পাবেন।
জি ইনশাআল্লাহ, জি সব রকম। আর একটু দেখাই আসেন,
ও ওই পাশেও আছে। আচ্ছা চলেন আপনাদের কাছে একদম দেখাচ্ছি। এর আগে কিন্তু কখনো এই ধরনের ভিডিও করিনি।
এই যে জ্যাকেট রয়েছে জাপান, তাইওয়ান, কোরিয়া, খুবই কোয়ালিটিফুল, একবারে দামি মাল যারা চাচ্ছে। এই যে ব্লেজার, এটা হচ্ছে ব্লেজার বা জ্যাকেট, যেটা ব্লেজার জ্যাকেট স্যুট, স্যুটের মধ্যে সাথে পরে যেটা, এরকম অসংখ্য রকমের গাইড আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটা
তো আপনারা অর্ডার করে ফেলুন, যারা দূর দূরান্ত থেকে নিতে চান, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা আপনার ঠিকানায় পৌঁছে দিব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা জননী কিংবা এজেআর কিংবা অন্যান্য যারা কুরিয়ার সার্ভিস এই কাজগুলো সুবিধা তার এলাকাতে আমি পৌঁছে দিব।
মানে যার যেভাবে আসলে সুবিধা, যে কুরিয়ার,
আর যারা আসতে চান তাদেরকে অলওয়েজ welcome. তারা আমার সদরঘাট টেম্পু স্ট্যান্ডে এসে, সদরঘাট মোড়ে টেম্পু স্ট্যান্ডে এসে আমার নাম্বারে ফোন দিবে, ইনশাল্লাহ আমি তাদেরকে রিসিভ করবো এবং সসম্মানে আগে বিজনেস আইডিয়াটা নেন। আপনারা অনেক ধোকাবাজ এই ব্যবসার মধ্যে অনেক ধোকাবাজ রয়েছে, যারা বলে সব নতুন মাল পড়বে, সব ফ্রেশ মাল পড়বে, আসলে সেরকম না। এটা বলে এই গ্রেডের জায়গায় বি গ্রেড মালটা দিয়ে দেয়।
রাইট,
এটা ভিউয়ার্সরা বুঝে না, অনেকে নতুন ব্যবসা করে বুঝতে পারে না। আবার অনেকে দেখা যায় লেবাসধারী, আপনার দাড়ি টুপিকে কেন্দ্র করে অনেকে ব্যবসা করে। কিন্তু আপনারা সঠিক জায়গা খুঁজে বের করুন, সতর্ক থাকুন। আপনারা আগে আসেন, আগে আপনারা দেখেন, আগে আপনারা পরামর্শ নেন, আগে আপনারা বোঝার চেষ্টা করেন এটার মধ্যে কি পরিমাণ মাল থাকে, কি পরিমাণ লাভ হতে পারে, কি পরিমাণ মাল ওয়েস্ট যেতে পারে, এগুলো বুঝেন। আমার কথা হচ্ছে সেল আগে না, আগে হচ্ছে আপনারা বুঝেন, আইডিয়া নেন, এরপর আমার থেকে মাল নেন। ইনশাল্লাহ আমি আপনাকে তিন মাস ব্যবসা করে আপনি যদি নিম্ন আয়ের হন কিংবা ক্ষতিগ্রস্ত হন কিংবা আপনার অল্প ইনভেস্ট থাকে, দেখা যায় অনেকে আপনার কিস্তি উঠে আনে, অনেকে দেখা যায় ব্যাংক থেকে লোন নিয়ে আনে। তো আপনি যদি ওইরকম হন, আপনি দশ থেকে বারো হাজার টাকা মিনিমাম, মিনিমাম তো এক গাইড নিতে হবে না। তো আমরা তো যেহেতু হোলসেল করি পুরো বাংলাদেশে দেই, বা অনেকে বিশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বেলো নেয়, তো মিনিমাম আপনার জন্য আমি এক বেলো পাইকারি, মানে খুচরা, তাও পাইকারি আমি রাখবো ইনশাল্লাহ।
এক গাইড আপনাকে নিতেই হবে।
তো আপনি একটা বেল দশ বারো হাজার টাকা ইনভেস্ট করে ইনশাল্লাহ পঁচিশ তিরিশ হাজার টাকা যাতে আপনি আর্ন করতে পারেন এবং এটাকে তিন মাস রোলিং করে আপনি যাতে বাকি নয় মাস জীবিকা নির্বাহ করার মতো বা অন্য ব্যবসায় সুইচ করার মতো যাতে একটা পুঁজি পান, সে ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ।
মানে তিন মাস আপনি কষ্ট করেন আর নয় মাস কিন্তু হচ্ছে আপনি মোটামুটি বসে।
নয় মাস আপনি বসে খাওয়া বসে খাওয়া কিংবা অন্য ব্যবসায় আপনি সুইচ করতে পারেন, এরকম একটা ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দিতে পারবো।
ওকে, সবার কাছে আমি অনুরোধ করছি ভিউয়ার্স, আপনারা দরকার হলে একবার হলেও ভিজিট করেন শুভ এন্টারপ্রাইজ। তো আমি শুভ এন্টারপ্রাইজের কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যারা হচ্ছে এই ধরনের বিভিন্ন ধরনের এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে আপনারা যোগাযোগ করবেন।
আমার নাম্বার দেওয়া আছে
কিন্তু বিভিন্ন ধরনের গাইড কিন্তু রয়েছে, শীতের শীতের সকল গাইডের আইটেম আছে, আপনারা একদম পাইকারি দামে নিতে পারবেন, ভালো একটা প্রফিট কিন্তু হচ্ছে আপনারা করতে পারবেন। তো সবার কাছে অনুরোধ, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, যারা একান্তই আসতে পারবেন না স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আগে যোগাযোগ করবেন, আগে ব্যবসাটা বুঝবেন, তারপর হচ্ছে ওনাদের কাছে আসবেন।
ইনশাল্লাহ। আমার উদ্দেশ্য সেল না, আমার উদ্দেশ্য হচ্ছে নতুন উদ্যোক্তা তৈরি করা এবং যারা নাকি ব্যবসাটার সাথে মানে ব্যবসার সঙ্গে আগ্রহী তাদেরকে আমি আগে বুদ্ধি দিব, পরামর্শ দিব ইনশাল্লাহ। তারপরে ভালো লাগলে আপনারা মাল ক্রয় করবেন ইনশাল্লাহ। আমি আপনাকে একটা ভালো প্রফিটের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ, এবং বারো মাস ব্যবসা করে চলতে পারবেন। গরমের গরমেরও আইটেম রয়েছে, তো ইনশাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন সব ধরনের মাল আমার কাছে রয়েছে। আর যাদের নাকি বাচ্চা মালের খুব শীতের শুরুতে বাচ্চা মাল খুব চাহিদা, তাদের জন্য আর কি এই মালগুলো আমরা এবার খুব চাহিদা সম্পূর্ণ, ভিতর থেকে বাইরে থেকে সব দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাই খুবই ফ্রেশ,
তো আপনারা চাইলে বাচ্চাদের এই আইটেমগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
খুবই হট আইটেম আছে। তো যারা নিতে চান তারা মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা এসে নিতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, আমাদের এই দোকানে এসে ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, তারপরে আপনার মাল নিয়ে যাবেন, চলে যাবেন। তো আপনাদেরকে আমন্ত্রণ রইল আমার দোকানে একবার হলেও ভিজিট করার জন্য।
ওকে, তো দর্শক, তো সবাই ভালো থাকবেন।
আসসালামু।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।